আমাদের বাংলাদেশে এতিমদের সংখ্যা কিন্তু অনেক গুণ বেশি, কারণ দারিদ্র পরিবারের মানুষরা হঠাৎ পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, যেমন বিভিন্ন রোগ বালাই হচ্ছে, অসুখ হচ্ছে। আর বর্তমান যুগে যুগের পরিবর্তন, আবহাওয়া চেঞ্জ হয়েছে, সেই কারণে বিভিন্ন ভাইরাসজনিত রোগ সহ নানান ব্যাধি রোগে মানুষ আক্রান্ত। এই রোগে চিকিৎসা করতে যে বাংলাদেশের মানুষ সর্বশান্ত হয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে, কারণ আমাদের এই বাংলাদেশে তেমন কোনো ভালো চিকিৎসার বড় মেডিকেল নেই। তাই আমাদের ঢাকায় কিছু বড় বড় মেডিকেল, সেখানেই চিকিৎসা নিতে হয়। যখন বাইরের দেশে বিদেশে যখন চিকিৎসা নিতে হয়, আমাদেরকে অনেক অর্থ ব্যয় করতে হয়। এই অর্থর ব্যয় থেকে মুক্তি পেতে গেলে বাংলাদেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল করতে হবে এবং বাংলাদেশের বিভাগ যে আছে, বিভাগ ভিত্তিক বিশ্বমানের চিকিৎসা স্বাস্থ্যকেন্দ্র করতে হবে এবং জেলা পর্যায়ে এরকম আধুনিক চিকিৎসা হাসপাতাল নির্মাণ করতে হবে। এবং পরিশেষে বাংলাদেশের একটি মধ্যস্থান সেটা হলো উপজেলা। এই উপজেলায় বাংলাদেশে তিরিশ শয্যা স্বাস্থ্যকেন্দ্র দিয়ে চিকিৎসা চালু হয়, পরিশেষে পঞ্চাশ শয্যা বাস্তবায়ন হয়। এই পঞ্চাশ শয্যা হাসপাতালের এখনও কোনো চিকিৎসা সারা বাংলাদেশের উপজেলায় দেওয়া হচ্ছে না। পঞ্চাশ শয্যা শুধু নামেই বাস্তবায়ন, কিন্তু এখনও কোনো পূর্ণাঙ্গ রূপ দেওয়া হয়নি। তাই অন্তর্বর্তীকালীন সরকার তিনি সারা দেশে যে উপজেলায় যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আছে, তিরিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যা উন্নত হয়, এখনও বাস্তবায়নের রূপ দেখিনি উপজেলাবাসী। তাই এই পঞ্চাশ শয্যা থেকে তিনশো শয্যা উপজেলা ভিত্তিক জেনারেল হাসপাতাল যদি করা যায়, তাহলে আমাদের সাধারণত দারিদ্র মানুষরা এখানেই খুবই উপকৃত হবে। কারণ জেলাভিত্তিক যখন চিকিৎসা নিতে আমরা যাই, বিভিন্ন বড় বড় রোগ বালাই হলে জেলা পর্যায়ে আমাদেরকে যাইতে হয়, সেখানে আমাদেরকে অনেক অর্থ ব্যয়বহুল করে আমাদেরকে চিকিৎসা সেবা নিতে হয়, যেটা দারিদ্র মানুষের পক্ষে সম্ভব না।
কারণ এদেশে ডাক্তারদের ভিজিট এমন একটি পর্যায়ে চলে গিয়েছে যে মানুষের চিকিৎসা নেবে কি, ডাক্তারকে দিতে হয় পাঁচশো থেকে এক হাজার টাকা। তারপর পরিশেষে আছে রোগের নির্ণয়, সেটাকে বলা হয় টেস্ট। বিভিন্ন ডায়াগনস্টিক্স বলেন, আর যেখানেই আমরা যাই না কেন, যে কোনো রোগের কথায় ডাক্তারকে বলি না কেন, আমাদেরকে সর্বপ্রথম চিকিৎসার টেস্টের ব্যয় বহন করতে হয়। এখন একটা টেস্ট বা বিভিন্ন করতে গেলে দেখা যাচ্ছে দুই তিন হাজার টাকা এখানে চলে গেল, ডাক্তারকে পাঁচশো থেকে এক হাজার টাকা দেওয়া হলো, তাহলে যদি চার হাজার টাকা দিয়ে রোগের তথ্যই জানা হলো, কিন্তু চিকিৎসা এদেশে মানুষ কী পাইল? তাই উপজেলা ভিত্তিক টেস্ট এবং ইউনিয়ন পর্যায়ে পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল করা যায়, আর ওয়ার্ড ভিত্তিক প্রাথমিক পঁচিশ শয্যা স্বাস্থ্যকেন্দ্র গঠনের মাধ্যমে স্বাস্থ্য খাতকে টেকসই পরিকল্পনা হিসাবে দুই হাজার তিরিশ সালের মধ্যে এসডিজি বাস্তবায়নে বাংলাদেশ এশিয়ার মধ্যে একটি শীর্ষস্থানে অবস্থান করবে। এই পরিকল্পনা নিয়ে যদি দেশকে স্বাস্থ্য খাতকে যদি সাজানো যায়, তাহলে এদেশের বিশ্বব্যাংক একটি জরিপ করেছিল এবং জাতিসংঘের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে অধিদপ্তর থেকে বাংলাদেশকে একটি জরিপ করে দেখছে, বাংলাদেশে যেভাবে জনবল এবং জনসংখ্যা বৃদ্ধি এবং বাসস্থানের যে সংকট, গাদাগাদি বসবাস এবং মানুষের পারস্পরিক এবং কাছাকাছি বৃদ্ধি হয়, বাংলাদেশ স্বাস্থ্য ঝুঁকিতে ক্যান্সারের মতন একটি আখ্যা দিয়েছিল আজ থেকে দুই হাজার আঠারো উনিশ সালের এদিক এই ধরনের একটি প্রতিবেদন বাংলাদেশে এসেছিল। এবং স্বাস্থ্য খাত বাংলাদেশে দিন দিন নিম্নমানের হয়ে যাচ্ছে। জাতীয় সরকারিভাবে তেমন কোনো উদ্যোগ নেই। বাংলাদেশে প্রাইভেট ক্লিনিক বলেন, বড় বড় হাসপাতাল বলেন, যাই বলেন, এটা বাংলাদেশের বেসরকারি খাতের দখলে আছে। কারণ এদেশে বাংলাদেশের স্বাস্থ্য খাতের চিকিৎসা দেওয়া হচ্ছে, এটা পাবলিক প্রাইভেটেই করা হচ্ছে, কিন্তু সরকারিভাবে এদেশের মানুষের তেমন কোনো আশা আকাঙ্ক্ষা নেই যে বড় বড় চিকিৎসায় তারা সুবিধা পাচ্ছে। কারণ ঢাকা যদি রুগী নিয়ে যাওয়া হয়, ঢাকা পিজি হাসপাতাল বলেন আর যে হাসপাতালে আপনি যান না কেন, বড় বড় হাসপাতালে আপনি যে সিট পাবেন না, আপনাকে বাইরে দশ দিন বিশ দিন এক মাস পরে থাকার পর আপনার সিট হয়, তারপর আপনার চিকিৎসা চালু হয়। এভাবে বাংলাদেশের মানুষ দিন দিন হারিয়ে যাচ্ছে। এই কারণে এতিমের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। এতিম যারা হচ্ছে তাদেরকে সরকারিভাবে লেখাপড়া সহ এবং বাসস্থান এবং চাকরি বৃদ্ধি এবং ব্যবসা বাণিজ্য করার জন্য একটি যদি প্যাকেজ ঘোষণা করা হয়, সেটা হলো একটি আপনার ডিপিএস বলেন এবং একটি বিমা বলেন বা এই ধরনের পরিকল্পনার মধ্যে মাধ্যমে বাংলাদেশের নাগরিকের স্বাস্থ্য খাতের উন্নয়ন করতে হবে। এবং এই ধরনের যে যে বলা যায় এতিম, এই এতিমের সংখ্যা এই কারণে বেড়ে যাচ্ছে।
হাতে টিকটক করেছে রে।
এই বাংলাদেশে দারিদ্র্য হার সেরকম বেড়ে যাচ্ছে এবং সেই কারণে বাংলাদেশে দুর্নীতির হার বেড়ে যাচ্ছে এবং অসামাজিক কার্যকলাপ থেকে মাদকসহ বিভিন্ন সন্ত্রাস, যে কিশোর গ্যাং আপনারা বলেন, এই কিশোর গ্যাং কাকে বলে?
মাঙ্গা না হলে ধেরে করছি। এ রান্দা খায় খাবো।
যাদের কেউ নেই, পরিবারের অভাব অনটন, তারা এরকম এলাকার ছত্র ছত্রছায়া এবং অর্থবিত্তশালী লোকদের পিছনে তারা মিশতেছে এবং চলাফেরা করতেছে। এভাবে কিশোর গ্যাংয়ের একটি বিস্তার দিন দিন লাভ পাচ্ছে। এই কারণে দেশে যদি কর্মসংস্থানের ব্যবস্থা পর্যাপ্ত থাকে তাহলে বেকারের সংখ্যা কম থাকবে, মানুষ অপচয় সময় দেওয়ার মতন কার পিছনে সময় থাকবে না, কারণ কাজ নিয়ে ব্যস্ত থাকবে। দেশকে বাণিজ্যিকভাবে এগিয়ে নিতে হবে। ধন্যবাদ।